চার দিনের অসুস্থতায় পুরো সংসার এবং বিজনেস সব কিছুই যেন অচল হয়ে গিয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চার দিন এত বেশি অসুস্থ যার কারণে কোনো কাজও করতে পারছি না, আর কোনো ভিডিও মেক করতে পারছি না, দিতেও পারছি না। তার মধ্যে শুক্রবারে একটু রান্নাবান্না করেছিলাম, সেটা একটুখানি ভিডিও শ্যুট করছিলাম। আর এতটাই অসুস্থ ছিলাম যে এটা আমি এডিট করব, তারপরে ভয়েস ওভার করব, মানে এই অবস্থাটায় এই অবস্থাতেও আমি ছিলাম না। গতকাল রাতেও আমার অনেক কাঁপুনি দিয়ে জ্বর এসেছিল, কিন্তু সকালবেলাও এরকমই হয়েছে। কিন্তু এখন একটু আলহামদুলিল্লাহ একটু ভালো লাগছে, তাই ভাবলাম এখনই ভয়েসটা দিয়ে নিই। ভিডিও ঠিকমতো আপলোড না করলে রিচ একদমই ডাউন হয়ে থাকে। শুধুমাত্র চ্যানেলগুলো এবং পেজ ধরে রাখার জন্য নিয়মিত ভিডিও দেওয়াটা অনেক বেশি জরুরি। এমনকি অসুস্থ থাকলেও এই কাজটা রেগুলার চালিয়ে যেতে হয়, যদিও আমার পক্ষে সেটা একদমই সম্ভব ছিল না। যখনই কোনো ভাইরাস আসে তখনই মনে হয় এই রকম পরিস্থিতি সবাইকে পড়তে হয়। আল্লাহ তাআলা সবাইকে যেন সুস্থতা দান করেন সেই দোয়াই করি। আপনারাও আমার জন্য একটু দোয়া করে দিবেন। আপনাদের কাছে যতবার আমি এভাবে দোয়া চেয়েছি, আপনারা সবাই মন ভরে অনেক সুন্দর করে দোয়া করে দিয়ে যান। সেই দোয়া একটা শক্তির মতো কাজ করে, আমি এটা প্রতিবার প্রমাণ পেয়েছি আলহামদুলিল্লাহ। সুস্থ হলে ইনশাল্লাহ আবারও আমি বিজনেসের কাজকর্ম নিয়ে হাজির হব। আমার হাজব্যান্ড অনেক দিন ধরেই ঝুরা মাংস খেতে চেয়েছিল, তো আমি বলছিলাম এটা করতে অনেকখানি মাংস লাগে। যেহেতু কোরবানির মাংস ছিল তাই ওইটা দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আমি প্রেশার কুকারে দিয়েছি, এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর একটু বেশি সেদ্ধ করব যাতে রান্না করার সময় ওইটা একদম ঝরা ঝরা হয়ে যায়। আর ঝুরা মাংসটা যেহেতু ঝরঝরে হয় সেটা ছেলে মেয়ে খেতে পারবে না, আর আমার কাছেও এত ঝরঝরা খাবার ভালো লাগে না, তাই আমি আলাদা করে আবার গরুর মাংস রান্না করছি। বাচ্চারাও খাবে, আমিও খাবো। আর ঝুরা মাংসটা শুধু আমার হাজব্যান্ডের জন্যই করছি। আমি মাংসটা এক এক সময় এক একভাবে রান্না করি, মানে যখন যেভাবে ভালো লাগে সেভাবেই রান্না করি। কিন্তু গরুর মাংস আপনি যেভাবেই রান্না করেন না কেন সেভাবেই কিন্তু মজা লাগে। প্রেশার কুকারে যেটা দিয়েছি সেটা কষিয়ে, মানে মশলাটা কষিয়ে দিয়েছি। আর এটা আমি ভাজা পেঁয়াজের মধ্যে যেই আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে তার মধ্যে গরুর মাংসটা দিয়ে দিলাম। আর এখানে একটু হাড় হাড় বেশি ছিল, যাই হোক এখানে তারপরে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এর মধ্যে মশলা সব কিছু দিয়ে দিব। আমার এইরকম জ্বর কখনোই আসে না, যতবারই জ্বর আসে যেমন তিন বেলা তিনটা নাপা খেলেই ঠিক হয়ে যায়, কিন্তু এবার আমি পুরো এক পাতা নাপা শেষ করেছি। তাছাড়া নাপা এক্সট্রাও খেয়েছি, কিন্তু কোনোভাবেই জ্বর কমছে না। কিছুক্ষণের জন্য ঘাম দিয়ে শরীরটা ভালো থাকলেও দুই তিন ঘন্টা পর আবার জ্বর উঠে, তাও আবার কাঁপুনি দিয়ে। যাই হোক, এইখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং সাথে একটা মশলা দিয়েছি যেটা সামনের ফ্ল্যাটের ভাবি দিয়েছিল, তাদের গ্রাম থেকে নিয়ে আসে তিনি এটা। আর এটা মাংসের মধ্যে দিলে অনেক ভালো লাগে, হয়তোবা অনেক ধরনের মশলা মিলিয়ে তারপরে এই মশলাটা বানানো হয়, মানে ওইটাকে শাহি গরম মশলা বলে, এমনই হবে। আর তা এছাড়া আমি গরুর মাংসের মশলাও দিয়েছি। আর এখন অল্প একটু পানি দিয়ে ঢেকে দেব আর এটা কষিয়ে নিব। চার দিনের মধ্যে এই দুই দিন একটু বেশি কষ্ট হচ্ছে, মানে এই দুই দিনই জ্বরটা একটু বেশি এসেছে। আমাদের সামনের ফ্ল্যাটের ভাবি আমাকে অনেক হেল্প করেছে, মানে আমি তার কাছে অনেক অনেক কৃতজ্ঞ যে তিনি আমার এতটা উপকার করেছেন। আমরা নারীরা যতই অসুস্থ হই না কেন সংসারের কাজগুলো তো করতেই হয়, তারপরে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। আর এর জন্যই সব সময় জ্বর আসার সাথে সাথেই আমাদের ঔষধ খেতে হয় নিজেকে ঠিক রাখার জন্য। কিন্তু আল্লাহ তাআলা যে কয়দিন ভাগ্যে অসুস্থতা রেখেছেন সেই কয়দিন তো থাকবেই, যত ওষুধ খাই না কেন। আমাদের হাজব্যান্ডের জবের জন্য আমাদের আত্মীয় স্বজন পরিবার সবাইকে রেখে অনেক দূরে থাকতে হয়, আর তখন আপনজন বলতে কিন্তু প্রতিবেশীরাই হয়ে থাকে। বিপদে পড়লে এরাই দৌড়ে এসে পাশে দাঁড়ায়। অসুস্থ হলেই বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় একটা নিয়ামত। জ্বরের সাথে সাথে অ্যালার্জির প্রবলেমটাও বেড়ে গিয়েছে। যাই হোক, একটুখানি পোলাও রান্না করব, ভেবেছিলাম ভাত রান্না করব, পরে মনে হলো পোলাও রান্না করি। এই চালটা হচ্ছে গ্রামের চাল, মানে আমাদের এক ভাই, আমার হাজবেন্ডের কলিগ আর কি, তো উনি গ্রাম থেকে পোলাওয়ের চাল, মুগ ডাল, তারপরে বাদাম পাঠিয়েছেন। তো ভাবলাম যেই চালটা দিয়েছে সেটা দিয়ে আমি পোলাও রান্না করি, দেখি কেমন হয়। তো চালটা একটু মোটা ছিল, তাই ভেবেছিলাম ওইটা আতপ চাল। পরে ভাবি বলছিল যে না, এটা আতপ চাল না, এটা পোলাওয়ের চাল। তো পরে আমি যখন পানিতে ভিজালাম তখন ওইটার ফ্লেভারটা এসেছে, মানে স্মেলটা এসেছে যে ওইটা পোলাওয়ের চাল। তো যাই হোক, ভাবলাম তো রান্না করি। আর আমার হাজব্যান্ড একটু পেঁয়াজ লাল লাল করে পোলাওটা রান্না করলে একটু কালার হয়, তো আমার হাজব্যান্ড ওইটা অনেক বেশি পছন্দ করে, তাই ভাবলাম একটু লাল করেই ভাজি। যখন মেহমান আসে তখন পোলাওটা আমি সাদা করেই রান্না করি, আর যখন বাসার জন্য রান্না করি তখন একটু এভাবে রান্না করার চেষ্টা করি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এই পোলাওটা আসলেই অনেক ভালো লেগেছে। তো এখানে আমি চালটা দিয়ে নিব, আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। এখন চালটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। দেখেন চালটা দেখে মনে হচ্ছে যেন আতপ চাল, কিন্তু এটা পোলাওয়ের চাল ছিল। তো এইটা আমি এখন ভালো করে ভেজে নিব। এর মধ্যে আবার লবণও দিয়ে নিব, নিয়ে ভালো করে ভেজে তারপরে পানিটা দিয়ে দিব। তো আমি অল্প করেই রান্না করছিলাম, কারণ মনে হচ্ছিল যদি খেতে না পারি তাহলে তো এতগুলো চাল নষ্ট হবে, তো এর জন্য অল্প করেই রান্না করেছিলাম, মানে হাফ কেজির মতো রান্না করেছি। আর আর যেটা ঝুরা মাংস করব বলেছিলাম যে প্রেশার কুকারে দিয়েছি, ওটা সেদ্ধ হয়ে গিয়েছে, আমি নামিয়ে রেখেছি। প্রেশার কুকারের হাওয়াটা বের হয়ে গেলেই ওইটা আমি আলাদা কড়াইতে ঢেলে ওইটা আবার ঝুরা করে নিব। শুক্রবারে রান্না বান্না করেছি, তো শুক্রবারেও শরীরটা অনেক খারাপ ছিল। তো শুক্রবারে রান্না করা খাবার আজ অবধি রয়ে গিয়েছে, মানে তিন দিন অবধি ঘরের মধ্যে গড়াগড়ি করছে। মানে আমি তো একদমই কিছু খেতে পারছি না, কোনো কিছুই মুখে ভালো লাগছে না। তো আজকে ভাবি কালো জিরের ভর্তা করে দিয়েছিল, আলহামদুলিল্লাহ ওইটা দিয়ে অল্প একটুখানি খেতে পেরেছি, যেহেতু কালো জিরের ফ্লেভারটা আমার কাছে অনেক ভালো লাগে। আজকে কথা বলতে বসে কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছি, মানে কথাগুলো বারবার এলোমেলো হয়ে যাচ্ছে। তো আমি এখানে দুই চুলায় যেহেতু রান্নাটা বসিয়েছি, তাই রান্নাটা হতে খুব বেশি সময় লাগেনি। আর এই চালটা একদম নতুন ধানের চাল, তাই অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে পোলাওটা বসিয়ে দিলাম, আর পানি আরও একটুখানি দিয়ে দিব। ভেবেছিলাম পানি আরও বেশি লাগবে, পরে দেখলাম যে না, যেহেতু নতুন চাল তাই খুব বেশি সময় লাগেনি আর পানিটাও কম লেগেছে। ওই ভাই আজ তো মুগ ডালও দিয়েছে, কিন্তু ওই এতগুলো মুগ ডাল আসলে ভেজে আবার ভাঙাতে হবে, তো ওগুলো কবে করবো আমি জানি না। তো যাই হোক, এইখানে ঝুরা মাংসটা আমি করে নিয়েছি। আর এটা কিভাবে করেছি, প্রেসার কুকার থেকে কড়াইতে ঢেলে তারপর ডাল ঘুটনি দিয়ে ছেঁচে ছেঁচে তারপরে আমি এটাকে ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পর আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে ঝোলটা শুকিয়ে তো এইভাবে করে ভাজা ভাজা করে নিয়েছি। আর আমার হাজব্যান্ড আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মজা করে খেয়েছে, মানে তিন দিন ধরে সে শুধু এইটাই খাচ্ছে আর প্রশংসা করছে। তো কষ্ট করে রান্না করার পর যখন খেয়ে এত প্রশংসা করে আর তৃপ্তি করে খায়, তখন কিন্তু আর এই কষ্টটা মনে থাকে না। তো এই যে এখন মেয়েকে খাইয়ে নিব, আর ওরা বাপ ছেলেও খেয়ে নিচ্ছে। আর ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।